আসসালামু আলাইকুম। আজকে 118 পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো 18 পাতায় আমাদের আরও কিছু ওজনের একক আছে যেগুলো আমরা ভারী ওজন পরিমাপ করার জন্য ব্যবহার করি। তো ভারী ওজন কি? দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ করে ফেলবা যে 100 কিলোগ্রাম মানে 100 কেজি সমান 1 কুইন্টাল। তার মানে 100 কেজিতে কি হবে? 1 কুইন্টাল। আবার 10 কুইন্টাল 1 মেট্রিক টন, 10 কুইন্টাল কি 1 মেট্রিক টন। আবার দেখো 1000 কিলোগ্রাম অর্থাৎ 1000 কেজিতে 1 মেট্রিক টন। তাহলে এখানে তিনটা জিনিস আমরা দেখলাম, এই তিনটা মুখস্থ করে ফেলো যে 100 কেজিতে 1 কুইন্টাল, 10 কুইন্টাল সমান 1 মেট্রিক টন, আবার 1000 কিলোগ্রাম বা কেজিতে 1 মেট্রিক টন। যেমন এই মেট্রিক টন ব্যবহার করতে হয় মাইক্রো পরিমাপ করার জন্য এবং বাস পরিমাপ করার জন্য। এছাড়া বিভিন্ন ধরনের যানবাহন আমরা মেট্রিক টনের মাধ্যমে পরিমাপ করি। এবার 2 নম্বরে যে অঙ্কটি আছে দেখো, বন্ধনীর ভিতর থেকে উপযুক্ত এককটি বাছাই করি। তো 1 নম্বরে কি বলছে যে নিজের ওজন। দেখো নিজের ওজন পরিমাপ করতে গেলে অবশ্যই কেজির প্রয়োজন হয়, কারণ এখানে মেট্রিক টনও হবে না, গ্রামও হবে না, ঠিক আছে? কি প্রয়োজন হবে? কেজি প্রয়োজন হবে। আবার বই পরিমাপ করার জন্য কি প্রয়োজন হয়? গ্রাম প্রয়োজন হয়, কারণ বই অনেক সময় 1 কেজি হয় না, অনেক ছোট হয়। দেখো বইয়ের ওজন অনেক কম হয়, এটা আমরা গ্রাম দিয়ে পরিমাপ করতে পারি। এখন 3 নম্বরে দেখো উড়োজাহাজ। উড়োজাহাজ তো অনেক বড় হয়, তাই না? উড়োজাহাজ কি অনেক বড় হয়, অনেক ওজন হয়, তাহলে এটা পরিমাপ করার জন্য অবশ্যই মেট্রিক টনের প্রয়োজন হবে। আবার খাবার লবণ, যেটা আমরা খাবার লবণ হিসেবে খাই, এটা পরিমাপ করার জন্য আমাদের কি ব্যবহার করা হয়? একে আমরা কেজি হিসাবেই ব্যবহার করব, কারণ খাবার লবণ আমরা সবসময় কেজি ধরেই কিনি, তাই না? এই জন্য কেজি হিসেবে ব্যবহার করতে হবে। এবার 1 নম্বরে খেয়াল করো, 1 নম্বরে আছে খালি ঘরে বড় ছোট চিহ্ন বসাও। তো 1 নম্বর দেখো 2.5 কেজি খালি ঘর 1800 গ্রাম। এখন 2.5 কেজি বড় না 1800 গ্রাম বড়, কোনটা বড়? দেখো এখানে কোন চিহ্ন বসবে দুইটার মধ্যে? এই চিহ্নটা বসবে সবসময় প্রথমটার উপর নির্ভর করে, প্রথমটা ছোট না বড় সেটার উপর নির্ভর করে চিহ্নটা বসাতে হবে। দেখো এখানে 1800 গ্রাম মানে কি 2 কেজির কম না বেশি? অবশ্যই 2 কেজির কম, কারণ 1000 গ্রামে 1 কেজি, তার মানে 2000 গ্রাম হলে 2 কেজি হতো, কিন্তু এখানে 2.5 কেজি বলছে, তার মানে এটা অবশ্যই বড়, সেজন্য এখানে বড় চিহ্ন বসাতে হবে।
2 নম্বর দেখো, এখানে বলা আছে 3600 কেজি। এখন 3600 কেজি আর এখানে 4 মেট্রিক টন। আচ্ছা, 1 মেট্রিক টন সমান কত কেজি তোমাদের জানা আছে? দেখো 1 মেট্রিক টন সমান 1000 কেজি। কত? 1000 কেজি 1 মেট্রিক টন। তাহলে 4 মেট্রিক টন হলে অবশ্যই কত হবে? 4000 কেজি হবে। এখন বলো তাহলে এইটা বড় না এইটা বড়? অবশ্যই এইটা বড়, তার মানে প্রথমটা কি ছোট। এইটা যদি ছোট হয়, কারণ এখানে 3600 কেজি, এখানে 4000 কেজি, তাহলে এটা ছোট। যখনই প্রথমটা ছোট হবে তাহলে ছোট চিহ্ন বসায় দিতে হবে। এটা হচ্ছে ছোট চিহ্ন আর এটা হচ্ছে বড় চিহ্ন। তারপরটা দেখো 3 নাম্বার, 840 কেজি আর এখানে আছে 0.7 মেট্রিক টন। তাহলে 840 কেজি বড় না 0.7 মেট্রিক টন বড়? ভালো করে খেয়াল করো। এখন আমরা জানি যে 1 মেট্রিক টন সমান কত? 1 মেট্রিক টন সমান 1000 কেজি। তাহলে 0.7 মেট্রিক টন। এখন 1000-এর সাথে এটা গুণ করে দেখো কত হয়। দেখো 7 দিয়ে এককে গুণ করো, 7 অক্ষে 7, আর এখানে শূন্য আছে কয়টা? 3টা। দেখো এখানে শূন্য আছে কয়টা? 3টা, তাই 3টা শূন্য বসায় দিলাম। এবার দেখো একটা সংখ্যার আগে দশমিক আছে, তার মানে এখানে একটা দশমিক হবে। দশমিক হলে তো দশমিকের আগে কত হচ্ছে দেখো তো, 700 হচ্ছে। যদি 700 হয় তাহলে এটা কত হবে? 700 কেজি। তাহলে এই যদি 700 কেজি হয় আর এটা কত? না, 0.7 মেট্রিক টন যদি 700 কেজি হয় আর এখানে আছে 840 কেজি, তার মানে এটা অবশ্যই বড়। যখন এটা বড় হবে তো এখানে বড় চিহ্ন হবে।